কেমন লাগে এখন? ভালো? একটু ভালো লাগে? হুম। ওষুধ খেয়েছো আব্বু? ওষুধটা খাইছো?
হ্যাঁ।
কি খাইছো এখন?
ওষুধ।
কি ওষুধ? কোনটা কোনটা খাইছো বলো তো আমাকে।
বলুন না।
বলো না একটু, কি কি খাইছো?
না, আমার বলতেছে আমার বলতেছে এইখানে চাকরি নাই কি এইখানে এখানে
ওরা দেয় নাই আর কি। এটা এটা কি তোমার হাতে কি?
তাই নাই।
এটা দেখি আম্মু, দেখা তো এটা কি খেলনা এটা?
কেন? প্লেন।
সুন্দর না মাশাআল্লাহ। বাবা তোমার খুব পছন্দ এটা?
হ্যাঁ।
সুন্দর হয়েছে। হুম হুম, মুখে ঢুকায় না আল্লাহ, জীবাণু, এই জন্য তো জ্বর আসে। জীবাণুর জন্যই তো জ্বর আসে বাবা। তুই জীবাণু মুখে দাও,
দিনামুড়ি।
দাও না।
না।
আম্মু লক্ষ্মী ছেলে,
হ্যাঁ।
আম্মুর লক্ষ্মী বাবা। ও কত শরীরটা খারাপ হয়েছে বাবার। হুম হুম।
না না আম্মু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। তুমি তখন মুখে দিও না, মুখে দিও না, এটা মুখে দিও না, মুখে দিও না।
দাঁড়া বলছি, দাঁড়া না, আরে এটা রংটা একটু, এটা চা রং এটা ভালো আছে,
কি বলো? এ কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভাল লাগে? তুমি মুখের মধ্যে দিচ্ছ কেন এটা?
এই হাত থেকে যেতেছ না উপরে,
কেমন দেখা যাইতেছে তোমাকে?
ভালো
ভালো লাগতেছে না তো।
না, এটা দিছো কে?
এ কেমন লাগে দেখি তো।
ভালো লাগে না এটা, না এটা ভালো লাগে না।
এ ভালো লাগে না। সাদা কালো হয়ে গেছে, সাদা কালো হয়ে গেছে।
হ্যাঁ
এটা কি দেখি তো? আ
হ্যাঁ, আমার এটা থাক,
এটা তো
হ্যাঁ এটা থাকবে। তোমার তোমার কেমন লাগতেছে?
কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
দাম আমার দেখ, আর দেখি। আয় না, আয় না, এটা থাক।
এই এটা তো ভালো লাগে, এটা তো ভালো লাগতেছে। আবার
না, এটা ভালো লাগে না,
এটা ভালো লাগে না?
না এটা ভালো লাগে না, এটাই ভালো লাগে।
এটা ভালো লাগতেছে। দিছো?
হ্যাঁ না,
দাও না তো, এটা আম্মু দিলাম মাত্র।
মা তো সাদা কালো দেখছিলাম না, আমি দাঁড়াও দেখছি। আর এটা থাক,
নাহলে লাইভ হবে না, নষ্ট হয়ে যাবে।
না না,
না বাবা, শরীরটা ভালো না, সবাই দোয়া করবেন ওর জন্য, অনেক জ্বর।
একটা চোখ বন্ধ।
হুম। নাকে উঠা নাকে উঠা ঠিক আছে। তোমার হাতগুলো যে কেমন দেখা যায়। হুম।
ভালো লাগে।
হুম, সুন্দর না? হুম।
মনে মনে হইতেছে পেস্ট লাগিয়ে ফেলাইছি আমি।
হুম। কোথায়?
এই যে এটা।
ঠোঁটে?
না না না, সব গায়ে বটে বলতেছে, সব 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 গায়ের মধ্যে পেস্ট লাগিয়ে দিছি আমি।
এখানে এখানে এরকম লাগতেছে।
হ্যাঁ।
শরীরটা ভালো নাই।
না দিও না, দিও না।
এটা ভালো লাগতেছে, এখন চেঞ্জ করি আবার, মানুষ কি বলবে বলো?
নাপার মতন লাগে।
কার মতো?
নাপা।
নাপার কালার?
হ্যাঁ।
নাপা কি ভালো না খাইতে?
না ভালো না, ভালো না।
পচা?
হ্যাঁ।
নাপা না খেলে তো বাঁচা বাঁচা চিরে নাই।
এই দাঁড়ো দাঁড়ো, হুম, এটা ভালো আছে।
এটা সুন্দর আছে না?
হ্যাঁ।
হুম। কলিজা এক নাম্বার কলিজা।
ম্যাজিক দিবো একটা ম্যাজিক।
হুম।
দেখো তো।
এটা ম্যাজিক।
হ্যাঁ,
সবাইকে দেখাইতেছ ম্যাজিক। আল্লাহ, বলো আমার শরীর ভালো নেই, আমার জন্য আমার জন্য দোয়া করবেন সবাই।
ভালো নেই। আমাদের হ্যাঁ।
মানুষ পচা বলবে তোমাকে, পচা।
আমার
হুম। অসুস্থ, তারপরে এই অবস্থা করতেছে দেখেন।
অসুস্থ নাই আমার।
তোমার অসুস্থ নাই?
না।
আর আর করতে লাগবো না,
এই দাঁড়াও আস্তে।
ব্যায়াম করা লাগবো না আর। আল্লাহ রে।
শরীরটা ভালো যাচ্ছে না কারোরই।
পুটকি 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 অপরে পুটকি অপরে পুটকি। মামা কপালে ব্যথা,
কোথায় ব্যথা?
কপালে।
এখানে?
হ্যাঁ
টিপে দিই। এখানে ব্যথা?
হ্যাঁ সব জায়গায় ব্যথা।
আরে এই সকাল থেকে যে নাপা খাও নাই, এটা হচ্ছে তার ফল।
এই যে খেলাম তো
মাত্র খাইলা তুমি, এখন কি সকাল? এখন দুপুর হয়ে গেছে।
না, এখন দুপুর না, এখন সকাল হয়ে গেছে। আমরা এখন দুপুরে গেছে যে এই যে স্কুলে যাওয়া লাগবো না।
স্কুলের টাইম শেষ বাবা, আগে সুস্থ হয়ে নাও তারপরে স্কুলে যাও।
আমরা আছি কি বার
আজকে আজকে হলো কি বার? দাঁড়াও দেখি দেখি আজকে
কি বার কি বার আজকে?
মঙ্গলবার আজকে।
আর মামুনি আসবো না, ছোট্ট মামুনি?
ছোট্ট মামুনিও তো অসুস্থ হয়ে পড়লো বাবা, কিভাবে আসবে?
কালকে তো অজ্ঞান হয়ে গেছিল,
কিভাবে আসবে বলো? তুমি ছোট মামুনির জন্য দোয়া করতেছো?
বিয়াস হয়ে গেছে গা।
হ্যাঁ, আমি ছোট মামুনির জন্য ছোট্ট মামুনির জন্য দোয়া করতেছো আব্বু?
আমার লাইভ করো না,
কিছু করতেছি না তো আম্মু তোমাকে, আমি তোমাকে কিছু করতেছি না।
লাইভ করো না, আমারে
তুমি আম্মু করি।
বন্ধ করো নাই।
ও সারা রাত বসেছিলাম, ছেলের জ্বর ছিল, তাই ঘুম কম হয়েছে, এখন খুব টায়ার্ড লাগতেছে।
কালকে থেকে জ্বর ওর। বাবু দুষ্টু করে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
দুষ্টু করতে না করছে না আম্মু। তোমার জ্বর,
করে।
ঘাড়েও ব্যথা করে।
হ্যাঁ,
আরে তুমি একটা কাজ করো, উপর পাতলা বালিশ টানো, এই যে এটা আমার পাতলা, এটা নাও
কোনটা তোমারটা?
না, এই যে এটা এটা হুম এটা নরম।
আর এটা তো শক্ত।
আচ্ছা তাহলে ওইটা আনো তো, নরম ওইটা আনো, আনো আনো এখানে রাখো। এই এখানে show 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 show. এই হ্যাঁ খেলনাটা এখানে নষ্ট হয়ে যেতে পারতো।
বন্ধ করে দাও না, বন্ধ করে দাও না।
বন্ধ করে দিব? ভালো লাগতেছে না?
না।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে লাইভ বন্ধ করে দিতে। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, অনেক জ্বর। আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।